বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ মানিক রতন আবারও হাজির হয়ে গেলাম ইজি ইংলিশ গ্রামার বই থেকে ট্যাগ কোয়েশ্চেনের সলিউশন নিয়ে, প্র্যাকটিস সলিউশন নিয়ে। সো প্র্যাকটিসের এখন আমরা সলিউশন করব sixty four number. I'm doing a very important work, কোনো ফুল স্টপ নাই, তার মানে দেওয়া আছে হচ্ছে don't disturb me, এটা ইম্পারেটিভ সেন্টেন্স হওয়ার কারণে লিখবেন will you অথবা can you লেখা যায়, ইচ্ছা আপনি লিখতে পারেন। Rupa said to Mina how happy you are in a nuclear family. Sixty ফোরের বি নাম্বার, ওকে, সিক্সটি ফোরের B number how happy you are, এটা দিছে যেহেতু, তার মানে রিপোর্টেড স্পিচের ট্যাগ কোয়েশ্চেন করতে হয়, এজন্য আনসার হবে স্টেটমেন্ট আছে হ্যাঁ বোধক না বোধক করতে হবে আরেন্ট you, answer কি হবে আরেন্ট you, answer হবে আরেন্ট you, ওকে। আচ্ছা C number, my cousins lives in a village, he hardly comes at, hardly আছে তাহলে ডাজ he, এটা হবে ডাজ he. আচ্ছা study in a reputed school, I'm a student, তাহলে আনসার হবে I am, এটা নেগেটিভ ওয়ার্ড হচ্ছে আরেন্ট অথবা এইন্ট, আরেন্ট অথবা এইন্ট I, aren't I অথবা ain't I, okay. Don't make late, let's go, shall we, এটা তো মুখস্থ, এটা তো জানেনি যে শ্যাল we লিখতে হবে, আরে এখানে বোর্ড ডিস্টার্ব করে। শ্যাল we answer কি হবে শ্যাল, শ্যাল we, ওকে। এবার যদি আমরা সিক্সটি ফাইভ নাম্বার সলিউশন করি, সিক্সটি ফাইভ নাম্বার আছে I'm sorry Ramit I'm very late, I am আছে, তাহলে এটাও হবে আরেন্ট অথবা ain't, ain't I, aren't I অথবা ain't I. There was a traffic jam, was আছে, তাহলে এটা হ্যাঁ বোধক বানাইতে হবে না বোধক, wasn't there, wasn't there. Oh don't worry the train is late, তাহলে এটা আনসার হবে ইজেন্ট it, এটা কি হবে isn't it. Then have a cup of tea, তাহলে এটা হবে ওন্ট you অথবা অথবা will you, won't you অথবা will you. Let's go to the canteen, এটা হবে শ্যাল we, কারণ কি এটা হবে শ্যাল we, এটা কি হবে শ্যাল we, ওকে, এটা হবে হচ্ছে শ্যাল we, কারণ মুখস্থ, এটা তো আমরা মুখস্থ বুঝতেই পারছি তাই না, শ্যাল we. আচ্ছা এবার যদি আমরা সিক্সটি সিক্স নাম্বারের প্রশ্নগুলো দেখি আনসারটা সহজে লিখতে পারবো। A nuclear family has some advantages, has আছে, তাহলে এটা হয়ে যাবে হ্যাজের সাথে নট যোগ করলে কি হয়ে যায়, হ্যাজের সাথে যদি আমরা নট যোগ করি তাহলে হ্যাজেন্ট হয়ে যাবে, কি হয়ে যাবে হ্যাজেন্ট হয়ে যাবে। সিক্সটি সিক্স নাম্বারের আনসার এ নাম্বার হবে হ্যাজ এর সাথে নট যোগ করলে হয়ে যায় হচ্ছে কি হ্যাজেন্ট, কি হয়ে যায়? হ্যাজেন্ট। এরপরে আ নিউক্লিয়ার ফ্যামিলি আছে, তাই ইট হবে। ওকে, হ্যাজেন্ট ইট, কি হবে? হ্যাজেন্ট ইট। আচ্ছা, B number, there are only a few family members. A few মানে পজিটিভ কথা, ওকে, তার মানে আরেন্ট দেয়ার, এটার আনসার হবে আরেন্ট, এটা আনসার হবে আরেন্ট, এরপর দেয়ার কি হবে? দেয়ার হবে, আরেন্ট দেয়ার। আচ্ছা, বলছে ইট কাম অ্যান্ড কোয়াইট, তার মানে এটা হচ্ছে অ্যাফার্মেটিভ বাক্য, নেগেটিভ বানাইতে হবে ইজেন্ট it, কি হবে? ইজেন্ট it. আচ্ছা, so one can have peace and happiness in a nuclear family. One আছে, তাহলে ক্যান্ট আছে, can't, can't one oblique they, ওয়ানও হয় দেও হয়, যে কোনো একটা লিখলেই হয়। ওয়ানের পরিবর্তে ওয়ানও লেখা যায়, দেও লেখা যায়। Last one, one need not think of others. Need not হচ্ছে মোডাল অক্সিলারি ভার্ব, তাহলে নট আছে, not but need one অথবা দেই, নিড ওয়ান অথবা নিড দেই। আচ্ছা, sixty seven number, I'm Rajib, a boy of class ten. I am Rajib, তাহলে এটা হবে আরেন্ট, আরেন্ট অথবা এইন্ট I, অথবা অথবা এইন্ট I, অথবা এইন্ট I. আচ্ছা, আরেন্ট অথবা এইন্ট I, ওকে, এটা তো আমরা বুঝতে পারছি। এবার যদি আমরা বি নাম্বার যাই, I'm reading in science group, I aim to be a doctor, aim আছে, তাহলে এটার আনসার হবে ডোন্ট, এটা আনসার কি হবে? Don't I. Okay, present indefinite tense অনুযায়ী don't I হবে। But my parents want want that I shall be an army officer, I shall be an army officer, shall আছে যেহেতু, তাহলে শ্যান্ট I, shall নটের সংক্ষিপ্ত রূপ হচ্ছে শ্যান্ট আর I, I হয়ে যায়, এটা তো জানি। I have to work hard for whatever I want to be because success in life, তার মানে success in life depends on hard work. Success in, success হচ্ছে সাবজেক্ট, এখানে ডিপেন্ডস আছে, তাই তো? তার মানে আনসার হবে ডাজেন্ট it. আনসার কি হবে? ডাজেন্ট it. আনসার হবে ডাজেন্ট it. আনসার কি হবে? ডাজেন্ট it. লিখলাম, okay. Last but not the least, একদম শেষ এপিসোডের শেষ question number, my parents always advise me to hard work. My parents always advise me আছে, তাহলে অ্যাডভাইস মি, my parents আছে যেহেতু দুইজন, তার মানে ডোন্ট, এটা হবে don't they. Answer কি হবে? Don't they. Answer হবে don't they. I'm sorry to say, এটার আনসার হবে don't they. Answer কি হবে? Don't they. এই হচ্ছে আনসার। My parents আছে যেহেতু দুইজন, অ্যাডভাইস আছে, তাহলে don't they. Affirmative statement negative করতে হবে উত্তর। এই ছিল হচ্ছে আজকের এই এপিসোডের শেষ এপিসোডের আলোচনা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবারও কথা হবে, দেখা হবে ইনশাল্লাহ নেক্সট কোনো নতুন টপিক নিয়ে, নতুন কোনো এপিসোডে। সে পর্যন্ত শুভকামনা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারকাতুহু।